বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের লাইফে অনেক বেশি উপকার করে, আমাদের লাইফে অনেক সমৃদ্ধশালী হতে, অনেক জ্ঞানী হতে, অনেক সুস্থ থাকতে, আমরা যেরকম চাই ওরকম যদি আমরা হতে চাই, আমরা ওই জিনিসটা যদি আমাদের ভিতরে থাকে বা ওই জিনিসটা আমাদের চারপাশে থাকে, তাহলে আমরা ওই রূপ মানুষ হতে পারবো। ওটা হচ্ছে এমন একটা বিশেষ পাওয়ার বা এমন একটা বিশেষ গুণ যা আমাদের লাইফে অনেক বেশি উন্নতি সোপানে কাজ করে। এটা কোরআন হাদিসের আলোকে এই বিষয়টা অনেক স্পষ্টভাবে বলা হয়েছে। যদি আপনি এই বিষয়টা মেনে চলেন তাহলে আপনার লাইফে আপনি অনেক বেশি উপকার পাবেন। ওটা হচ্ছে আমাদের সঙ্গ। কিভাবে আমরা আমাদের সঙ্গ আমাদের লাইফে পরিবর্তন করার জন্য ব্যবহার করতে পারি সে বিষয়ে আজকে আলোচনা করব। যেমন আপনাকে প্রথমত বলি যে মহান সৃষ্টিকর্তা কোরআন আল কোরআনে আসছেন যে তোমরা ইমানদার, সৎ ও সত্যবাদীদের সাথে থাকো, ইমানদারদের সাথে থাকো। তাহলে কি বোঝা গেছে? আপনার কিরূপ মানুষের সাথে চলবেন এটাও মহান সৃষ্টিকর্তা আমাদের বলে দিয়েছেন। তোমরা কার সাথে থাকবে, তোমরা কার সাথে চলবে? তোমরা সৎ ও সত্যবাদীদের সাথে, ইমানদার ব্যক্তিদের সাথে চলবে। এ বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই বিষয়টা দেখবে যারা সৎ ও অসৎ সঙ্গের সাথে, উদাহরণটা তোমাদের কিভাবে দেওয়া যায়, যেমন কামার হাতুড়ি আর হচ্ছে আতর বিক্রেতা, এই দুই ব্যক্তির মাঝে ডিস্টেন্স করলে যেই প্যারাক তুমি বুঝতে পারবে ওটা হচ্ছে তোমার চলার এই সঙ্গতি। যেমন তুমি যদি একজন আতর বিক্রেতার সাথে চলো, তাহলে ওইখান থেকে যদি আতর কিনতে নাও পারো তাহলে তার একটা সুঘ্রাণ তোমাকে দিবে, ওইখান থেকে তুমি সুঘ্রাণ পাবে। কিন্তু কামার বা হাতর তোমার ঘর ভেঙে দিবে, তোমার ঘর আগুন জ্বালিয়ে দিবে, তোমাকে হেয়পন্ন করবে, তোমাকে অপদস্থ করবে, এ এরূপ কিছু। তার সাথে তুমি তিক্ত এমনকি ক্ষতির সম্মুখীন হবে বেশি। সঙ্গে এভাবে কাজ করে। আমি একটা বইতে পড়েছিলাম, ক্লায়েন্ট নামে এক লোক তার জন্মদিনে মোটিভেশনাল স্পিকারের আয়োজন করেছিল। ওই বইটা লিখেছেন শিবখেরা। তো শিবখেরা যখন ওই আয়োজনের প্রধান অতিথি হিসাবে এমনকি একটা মোটিভেশনাল স্পিকার দিবেন ওই আয়োজনে যখন গেলেন, উনি ওই ক্লায়েন্টকে জিজ্ঞেস করলেন যে আপনার জন্মদিনের কেক পার্টি আনন্দ হয়ে উল্লাস না করে আপনি কেন একটা মোটিভেশনাল স্পিকার আয়োজন করলেন, আর আমরা জানি যে আপনি একজন সাধারণ ব্যক্তি এইভাবে জীবনে এত অনন্য সাধারণ আপনি শিল্পপতি হয়েছেন, এত ধনী হয়েছেন, এত সফল হয়েছেন। তো সবাই এটা জানার জন্য চেষ্টা করলো। পরে ওই লোকটা বললো যে আমি এই বিষয়টা বলবো যে এটা অতি অসাধারণ, এটা গুরুত্বহীন একটা কথা, কিন্তু আমার লাইফে এই বিষয়টা অনেক বেশি পরিমাণে উপকার করেছে। আমি সবসময় যে জিনিসটা মেনে চলতাম ওটা হচ্ছে আমি আমার থেকে সফল, জ্ঞানী এবং কি সুখী মানুষের সান্নিধ্যে থাকতাম। তা যার কারণে আমার অনেক এই জিনিসগুলো আমি অনেক ধনী এবং সফল হতে পেরেছি। আমি আমার চেয়ে যারা সফল, ধনী, জ্ঞানী তাদের সান্নিধ্যে থাকতাম। এ কারণে আমার লাইফে এই বিষয়টা অনেক উপকারে এসেছে। আমি আমার লাইফে ছোট থেকে এত বড় পর্যায়ে আসতে পেরেছি। তো এই বিষয়টা আসলে এইভাবে কাজ করে। আপনি যখন সঙ্গ ধনীদের সাথে থাকবেন বা সঠিক সঙ্গের সাথে থাকবেন বা ভালো ব্যক্তিদের সাথে থাকবেন, আপনার মাইন্ড সেট আপ, আপনার চিন্তাধারা ওইরূপ হবে, ওইরূপভাবে আপনার মাইন্ড সেট আপ বা চিন্তাধারা কাজ করবে। আমরা যেভাবে ভাববো, চিন্তা করবো দীর্ঘদিন যাবৎ ওই রূপ ফলাফল আমাদের জীবনে ঘটবে। তো আপনি যদি একজন চোরের সাথে চলেন বা আপনি এক মাস, দুই মাস, তিন মাস পরে ওই চিন্তাধারা আপনার ভিতরে থাকবে। আপনি যদি একজন সফল ব্যক্তিদের সাথে চলেন, ওইরূপ চিন্তাধারা, মাইন্ডসেট আপনার ভিতরে ওই ওটা কাজ করতে থাকবে। আপনি যদি একজন সুখী মানুষের সান্নিধ্যে থাকেন, ওইরূপ চিন্তাধারা আপনি আপনার ভিতরে আস্তে আস্তে লালিত পালিত হবে, ওইরূপ আপনি মানুষ হবেন। আপনি যদি একজন রাজনীতিবিদদের সাথে থাকেন, তাহলে আপনি একজন রাজনীতিবিদ হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি একজন ধনী এবং সফল লোকের সান্নিধ্যে থেকে থাকেন, যেমন আমাদের বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী চাকর নাকি অনেক টাকার মালিক, এক হাজার কোটি টাকা উনি তৈরি করেছেন। তো একটা চাকর এত টাকার মালিক হয়েছে একজন অনেক টাকার কুমিরের কাছে ছিল, শেখ হাসিনার মতো একজন লোকের সান্নিধ্যে থাকার কারণে অনেক টাকার মালিক হয়েছেন। এটা হচ্ছে একটা উদাহরণ আর কি। তো এটা হচ্ছে অসৎ টাকা। অসৎ পন্থায় গেলে আবার এটার ফলাফল অবশ্যই খারাপ হয়। আপনাকে সৎ এবং ভালো পন্থায় যেতে হবে না, সৎ ও সত্যবাদীদের সাথে থাকতে হবে। অসৎ সান্নিধ্যে গেলে যদি আপনি ধনী হন, তাহলে এটার কোনো ভ্যালু আসবে না। কারণ হচ্ছে আপনি হারাম যে টাকা আপনি উপার্জন করলেন, এটা আপনার জীবনে ভ্যালু পাবে না। তো পরকালে কথা আপনাকে চিন্তা করে কাজ করতে হবে। পরকালে যদি আমরা পরকালের কথা চিন্তা করে কাজ করি, তাহলে আমাদের লাইফে দুনিয়া আখেরাত দুটো আমরা পাবো। তো আমাদের সৎ ও সত্যবাদী ইমানদারদের সাথে চলতে হবে। পাশাপাশি আমাদের মহান সৃষ্টিকর্তা যেভাবে চলার জন্য বলেছেন, আমাদের বলেছেন সুযোগ পেলে তোমরা কঠোর পরিশ্রম করবে। আমরা যারা সৎ পন্থায় পরিশ্রম করে, সৎ পথে যারা সৎ ও ইমানদার ব্যক্তি, সফল ব্যক্তি, যারা পরোপকার করে, এরূপ ব্যক্তিদের সান্নিধ্যে থাকবো। আমরা ধনী কিপটাদের সান্নিধ্যে থাকবো না। আমরা ধনী অসৎ ব্যক্তিদের সান্নিধ্যে থাকবো না। আমরা থাকবো সৎ, দায়িত্বশীল, নিষ্ঠাবান, সফল, সুখী, এমনকি ইমানদার ব্যক্তি যারা পরোপকার করে, সমাজের উপকার করে, এরূপ ব্যক্তিদের সান্নিধ্যে আমরা থাকবো এবং কি এরূপ ব্যক্তিদের সান্নিধ্যে থেকে আমরা কাজ করব। তাহলে মহান সৃষ্টিকর্তার নির্দেশ আমরা মেনে চলতে পারবো। তো সৎসঙ্গে থাকাটা হচ্ছে একটা বিশেষ সওয়াবের কাজ। আপনি আমি দেখেছি দেখেছি একটা একজন হুজুর এ বিষয়ে একটা ওয়াজও করেছেন যে কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে জাহান্নাম থেকে তোলা হবে, বলবে যে আমাকে কে এমন সুপারিশ করেছে যে আমার মতো এত পাপিষ্ঠ, আমার মতো একজন মানে গুনাহগার ব্যক্তিকে জাহান্নাম থেকে তোলা হয়েছে। আল্লাহ নবী সুপারিশ করেছেন, বলবেন না। আমার কোরআন হাদিস কোনো ভালো ব্যক্তি সুপারিশ করেছেন, বলবেন না। তোমার ওই সৎ সঙ্গী, একজন সৎ সঙ্গী ছিল তোমার, তোমার সে তোমার ব্যাপারে সুপারিশ করেছে, কারণ তোমাকে তোলা হয়েছে। তো সৎসঙ্গ এমন একটা বিষয় যেটা আপনার দুনিয়া তো না, পরকালেও আপনাকে উপকার করবে। আপনি সফল হওয়ার জন্য, আপনার সঠিক মাইন্ডসেটের জন্য আপনাকে সৎসঙ্গে থাকতে হবে। সৎসঙ্গে থাকলে আপনি আপনার লাইফে অনেক বেশি উন্নতি করতে পারবেন, যেটা আপনি অসৎসঙ্গে থাকলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনাকে অবশ্যই এই বিষয়টা ট্র্যাকিং করে চলতে হবে। এখন আমরা সৎসঙ্গে থাকবো, তো আমাদেরকে আমরা তো বেশিরভাগই অসফল এবং কি এভারেজ মানুষের সান্নিধ্যে থাকি। তো আমাদেরকে এই বিষয়টা আসলে কিভাবে আমরা সৎ ব্যক্তিদের সান্নিধ্যে থাকতে পারি, এই বিষয়টা এবার এই বিষয়টা আমাদেরকে ট্র্যাকিং করতে হবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা কত ঘন্টা ঘুমাই? ছয় থেকে সাত ঘন্টা ঘুমাই। আধার সময়টা যেটা, ওটাকে আমরা কাজের ক্ষেত্রে আমরা যেরকম প্রচুর পরিমাণে কাজের পাশাপাশি আমরা যখন অবসর সময়টা পাবো, আমরা আমাদের ভালো মানের বই পড়বো, যেই রূপ আমি মানুষ হতে চাই ওই রূপ বই পড়বো, যেরূপ আমাদের লক্ষ্য উদ্দেশ্য ওরূপ বই পড়বো। আমাদের ভালো বই পড়তে হবে, কোরআন হাদিসের বই পড়তে হবে, ভালো বই পড়তে হবে। তাহলে আমরা সৎ, নিষ্ঠাবান এবং সফল হতে পারবো।